নমস্কার বন্ধু, এটা হচ্ছে Bio Tonic Plus, যে কোনো ফসলে ব্যবহার করতে পারবেন। এটা কি দিয়ে তৈরি আছে দেখো, অ্যামিনো অ্যাসিড 1%, হিউমিক অ্যাসিড আছে 4%, আর ডিএম ওয়াটার আছে 95%। এই ভিটামিনটা ফসলে প্রয়োগ করা হয় কিসের জন্য? যে কোনো ফসলে ফল ফুল আসছে না, তার জন্য এটা প্রয়োগ করতে পারেন। এবং ফুল আসছে কিন্তু ফল হচ্ছে না, তার জন্য এটা ব্যবহার করতে পারেন। এবং দেখবেন পাতা হলুদ হয়ে যাচ্ছে, তার জন্য এটা ব্যবহার করতে পারেন। এবং ফসলে এই ভিটামিনটা প্রয়োগ করলে ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মাটির উর্বরতা ধরে রাখে। এটির মধ্যে ব্যবহার করা আছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে যে পাতাকে সবুজ রাখে এবং গাছের উর্বরতাকে বাড়িয়ে দেয়, ফসলকে শক্তিশালী গড়ে তোলে এবং ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এটা কিভাবে ব্যবহার করবেন দেখো, এটা নিবে 25 ml, তার সঙ্গে জল মেশাবেন 16 লিটার। এবং এটা দেখো, এটা লিকুইড সিস্টেমে আসবে। এটা দেখতে কালো, দেখো বন্ধুরা এরকম হবে, কালো রঙের হবে ভিটামিনটা। এটা আমি ফসলে ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছি বন্ধুরা, তোমরাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই ভিডিওটি একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আরও এরকম ফসলে ব্যবহার করা লিকুইড নিয়ে আসবো বন্ধুরা, এবং তোমাদেরকে জানাবো যে এটা কি কাজে ব্যবহার করা হয় এবং ব্যবহার করলে কি রেজাল্ট পাওয়া যায়।